যারা ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন প্রফেশনালভাবে, তাদের জন্য আজকে এই ভিডিওটি উপকারে লাগবে। এবং যারা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেনি আজ পর্যন্ত বা তারা হচ্ছে ইউটিউব চ্যানেল করতে চাইছে, তাদের জন্য এই ভিডিওটি দেখবেন, আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। জিমেল অ্যাকাউন্ট ছাড়া ইউটিউব চ্যানেল করা যায় না, তার জন্যই কথাটি আমি বললাম। এবার আসুন যে professional youtube channel কিভাবে খুলতে হয়, আপনারা হচ্ছে বাই টু বাই ফলো করুন, আপনাদের সলভ হয়ে যাবে। প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারটি হচ্ছে ওপেন করবেন, আপনাদের মোবাইলে যাবেন, সেখানে গিয়ে প্রথমে হচ্ছে ক্রোম ব্রাউজারটি আছে, এই ক্রোম ব্রাউজারটি হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পর গুগলের অপশন আসবে, যেটা আপনারা দেখছেন, সেখানে সার্চ করবেন U T studio dot YouTube dot com. এই যে লেখাটি আসছে, এই লেখাটি আপনারা সার্চ অংশে টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পর একটি হচ্ছে চার্ট আসবে, প্রথমে দেওয়া থাকবে ইউটিউব স্টুডিও, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ইউটিউব স্টুডিওকে হচ্ছে আপনারা ক্লিক করবেন। এই ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর একটি পেজ খুলবে, যে পেজটি জিমেল অ্যাকাউন্টে আপনারা খুলেছেন প্রথম, সে সেই জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। কর্নারে দেখবেন আপনাদের হচ্ছে যে যে পেজটি খুললো সেই পেজের কর্নারে দেখবেন আপনাদের সেই জিমেল অ্যাকাউন্টটি লোগো থাকবে। এই যে আপনি দেখুন কর্নারে। তো আমাদের মূল কাজ হচ্ছে সেটিংস। যেহেতু প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল করতে গেলে প্রথমে সেটিংসটাকে ঠিক করতে হবে। তো আসুন এই পেজটির এই কর্নারে একটি সেটিংস বলে অপশন আছে ছোট্ট করে, যেটা দেখতে পাচ্ছেন, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। একটু জুম করে নেবেন, জুম করে নেওয়ার পর এই সেটিংসের অপশনে আসে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসের চার্ট বের হবে। এখানে প্রথমে থাকবে ডলার রাখতে হবে, কেন ডলার যেহেতু হচ্ছে আর্নিং যখন করবেন এই ডলারটা প্রয়োজন। তারপর চ্যানেল নামে একটি পেজ আছে, আপনারা লক্ষ্য করুন, এই যে চ্যানেল, এই চ্যানেল হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিংস, তিনটা সেটিংস আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটা সেটিংস, এই তিনটা সেটিংসে ঠিকঠাক করতে হবে, না করলে আমি যেরকম কয়েক বছর ধরে নানান ইউটিউবারদের কথা শুনে আমি ফলো করেছিলাম, বেকার গিয়েছে। আমি চাইবো না যে আপনাদের সেটা বেকার যাক, এটা আমি কখনো চাইবো না। ফলো যদি করেন অবশ্যই তার আপনি সফলতা পাবেন, কারণ আমি সফলতা পেয়েছি বলে আপনাদের সামনে সেভাবে তুলে ধরছি। তো এখানে এই যে অ্যাডভান্স সেটিংস ক্লিক করবেন, করার পর নিচে স্ক্রল করবেন, পরেরটা সরি, এখানে তিনটি হচ্ছে গ্রিন চিহ্ন দেওয়া আছে। এই যে আপনারা লক্ষ্য করুন, এই একটি, দুটি, তিনটি, এই তিনটি হচ্ছে গ্রিন চিহ্ন দেওয়া আছে, এনেবেল করে দিয়েছে ইউটিউব থেকে। এই তিনটি যদি এনেবেল না থাকে তাহলে ভূতের খাটুনি সে সার হবে, আদার্স কিছু না। তো এই তিনটিকে এনেবেল করতে হবে কিভাবে? প্রথমটি করতে হয়েছে, এখানে দেওয়াই আছে, আপনারা লক্ষ্য করুন। আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট যখন খুলবেন, খোলার পর মোবাইল নাম্বার দিয়ে একটা ভেরিফাই করতে হয়, সেটা তোমাকে ভেরিফাই করতে হবে। সেটা দ্বিতীয় অপশানে আসবে ওটিপি। আরেকটা আসবে হচ্ছে জিমেল দ্বারা ভেরিফাই করতে হবে, জিমেল অর্থাৎ জিমেলে যে যে মেলটি আপনারা করেছেন সে মেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে এই দ্বিতীয় কাজটি হচ্ছে সলভ হবে। আর তৃতীয় নাম্বারটি কিভাবে সলভ হবে? তৃতীয় নাম্বারটি সলভ হবে, এখানে তিনটি অপশন দেওয়া আছে। তো এটা এটি সবচেয়ে সহজ সরল হচ্ছে আইডেন্টি কার্ড দিয়ে, অর্থাৎ প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড। মূলত প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সটাই হচ্ছে মূলত বেশি এখানে সকলে ইউজ করে, আমি ইউজ করেছি। চব্বিশ মিনিটের মধ্যে, সরি ভুল বললাম, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হচ্ছে এটাকে অ্যাক্টিভ করে দিবে, মানে এনেবেল করে দিবে। আর যে অপশনগুলো আছে, এই যে এখানে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই অপশনগুলোতে হচ্ছে অনেক সময় লাগে। যেরকম এখানে দেওয়া আছে যে আইডেন্টি যেটা আছে সেটাতে তোমার তাড়াতাড়ি হয়ে যায়, ভিডিওতে দেওয়া যেটা আছে ভিডিওতে হচ্ছে প্রচুর সময় লাগে। তো মূলত এই তিনটি তোমাদেরকে করে নিতে হবে। তিনটি করে নিলে তোমাদের হচ্ছে চ্যানেলটি প্রফেশনালভাবে চালু হবে। আজকে এই পর্যন্ত ভিডিও, এরপরে একটি ভিডিও আপনার সামনে তুলে ধরবো আদার যে সেটিংসগুলো আছে ওগুলো কীভাবে করতে হবে, কারণ ওগুলো সেটিংস আমাদের ইউটিউব চ্যানেলে মূল্যবান। তা না হলে তোমার ভিডিও সাজেস্ট কীভাবে করবে, কার দিকে করবে, এই জিনিসটা তখন হচ্ছে যেহেতু ইউটিউবে যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম কাজের মধ্য দিয়ে আমাদের হচ্ছে এই সমস্ত হচ্ছে চ্যানেলের গ্রোথ বাড়ে। এই চ্যানেলটি আমি মনিটাইজেশন হয়েছে, অনেক পরিশ্রমের ফলে হয়েছে, কিভাবে সেটা আপনার সামনে সেইভাবে তুলে ধরছি, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে মনিটাইজেশন হয়েছে।
ডলারও জমছে। তো মূলত হচ্ছে এটি যে মিথ্যা আপনাদের সাজেশন দিচ্ছি না, প্রুফ সহকারে দিচ্ছি, এবং আপনারা এইভাবে ফলো করুন, আপনাদেরও সলভ হবে। তা না হলে অনেক ইউটিউবের কথা আপনারা শুনেছেন, তাদেরও কথা শুনবেন, তবে আপনাকে যেভাবে বলছি সেভাবে আপনি করে দেখুন। সলভ না হলে আপনি আমার এই চ্যানেলে এসে কমেন্ট একটু করে জানাবেন যে না আপনি ফালতু কথা বলছেন। যাই হোক, এই বলে ভিডিও শেষ করলাম। আগামী দিন আবার নতুন একটা ভিডিও আপনার সামনে তুলে ধরবো। এই সেটিংসগুলো পরপর আপনার সামনে তুলে ধরবো, যাতে আপনাদের আমার মতন ছয় বছর সাত বছর বেকার যেন থাকতে না হয়।